আসসালামু আলাইকুম।
কবি সাহেব, আপনার নাম কি?
মোর নাম হইতেছে মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
কেন কবিরাজ কেন?
আহা, কবিরাজ কেন বোঝো না? আমি হইতেছি কবিদের রাজা, তাই আমার নাম কবিরাজ।
আপনি কি লেখালেখির পাশাপাশি চিকিৎসাও করেন?
আরে চিকিৎসা করলে যে কবিরাজ বলে তাকে, সেটা তোমাকে কে বলেছে? তোমরা মাছের রাজ, ওই বসন্তের রাজাকে কি বলো? বসন্তের রাজ বলো না? হ্যাঁ, এই ঠিক তেমনি কবিদের রাজা হইতেছে কবিরাজ। এই কারণে আমার নাম মহিউদ্দিন হাসান আল কবিরাজ।
আচ্ছা, আপনি তো বিভিন্ন দেশে সফর করেন, তো আমাদের কিছু দেশের নাম যদি বলে শোনাতেন।
বহুত দেশ সফর করছি, তোমরা চিনবা না। ওই মিডল ইস্টের ওই পাশে মনে করো নোয়াখালী, বরিশাল, কুমিল্লা, যাতে কোনো দেশ বাদ দিইনি, সব দেশে সফর করছি।
আপনি তাহলে কত সাল থেকে কবিতা লেখালেখি শুরু করেন?
বহুত আগের থেকে কবিতা লিখি, প্রায় মনে করো উনিশশো ছোটকাল থেকে কবিতা লিখি।
আচ্ছা, এতক্ষণ তো আকার হর্ষইকার সম্পর্কে জানলাম, যখন অক্ষর আপনার কবিতা লেখার অভিজ্ঞতা সম্পর্কে যদি বলতেন।
আচ্ছা শোনো, আমি বলতে আসি। আমি তো বলেছি আমি অনেক আগের কবি। তখন তোমার বাপদাদারও জন্ম হয় নাই, তখন থেকে আমি কবিতা লিখি। এমনকি যে কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুর আছে না, সব আমার জুনিয়র, ওরা আমাদের পরে লেখছে। তা আমি বহুত আগে থেকে কবিতা লিখি, তখন অনেক কিছুই দেশে আবিষ্কার হয় নাই। তোমরা তো আধুনিক যুগে ছেলে পেলে কত কিছুই আপডেট আপডেট পাইছো, আমার যুগে এত কিছু আনলে না। তোমরা গেদুকালে একটা কবিতা পড়েছো, পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল। এই কবিতাটা কিন্তু আমার লেখা। কিন্তু তোমরা তো এই যুগের ছেলে মেয়ে কত কিছু আপডেট পাইছো, আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার। আমার যুগে কিন্তু এত কিছু আবিষ্কার হয় নাই। এই কবিতাটা যখন আমি প্রথম লিখি, তখন আকার রসিকার ছাড়াই এই কবিতাটা আমি লেখছিলাম এইভাবে: পখসব কররব রতপহল কনন কসম ফল সকল ফটল। তারপরে যাই মনে করো ভাষাবিদ্যা আকার আবিষ্কার করলো, আবার কবিতা হয়ে গেল পাখা সাবা কারারাবা রাতা পাহালা কানানা কাসামা ফালা সাকালা ফাটালা। তারপরে যাই মনে করো রসিকার আবিষ্কার হইলো, আবার কবিতা হয়ে গেল পিখিসিবি কিরিরিবি রীতি পিহিলি কিনি কিসিমি ফিলি সিকিলি ফিটিলি। তারপরে যে মনে করো রসুকার আবিষ্কার হইলো, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু কুরুরুবু রুতুপু হলো কুনুনি কুসুমু ফলু শুকুলু ফুটলু। তারপরে যাই মনে করো একার আবিষ্কার হইলো, আমার কবিতা হয়ে গেল পেখে সেবে কেড়ে রেবে রেতে পেহিলে কেনে কেসেমে ফেলে সেকেলে ফেটেলে। তারপরে ওকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পুকুসুবু করুরুবু রতুপু হলো কুনুনু কুসুমু ফলো সকল ফটল। তারপরে যে মনে করো ঔকার আবিষ্কার হইল, আমার কবিতা হয়ে গেল পৌ খৌ সৌ বৌ কৌ রৌ রৌ বৌ রৌ পৌ পৌ হৌ রৌ কৌ নৌ নৌ কৌ ছৌ নৌ ভৌ লৌ সৌ কৌ নৌ ভৌ তৌ লো। তাহলে সবকিছু যখন আবিষ্কার হয়ে গেল, আমার কবিতাটাও পরিপূর্ণ হয়ে গেল। পাখি সব করে রং রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলে ফুটিল।
আচ্ছা, ক্লান্ত হয়ে গেছি।
জিরে হয়ে এই আমি আমি বলতে আছি, তোমার প্রশ্ন করতে হবে না, তুমি মোতালা ছাড়া আইসো যাও।
আচ্ছা,
এই কবিতাটা যখন অক্ষর আবিষ্কার হয় নাই, এত সময় তো তোমরা আকার ও শিকার দীর্ঘিকারের ইতিহাস শুনলা, যখন অক্ষর আবিষ্কার হয় নাই তখন এই কবিতাটা আমি আবৃত্তি করছি ইশারা ইঙ্গিতে। তখন এই কবিতাটা আমি আবৃত্তি করছি এইভাবে।
এটা মনে হয় জন্মের আগে। আপনার এই কবিতাটি যদি সিনেমা জগতের মানুষ যখন আবৃত্তি করতো তাহলে কিভাবে করতো?
আচ্ছা, এই কবিতাটা যদি তুমি ডিপজলকে দিতে আবৃত্তি করতে, সে আবৃত্তি করতে এইভাবে, ও পাখি সব কর্তাছে রং, বোঝো না ব্যাপারটা, পাখি সব কর্তাছে রব, আর কাননে কুসুম কলি সব ফুইটা গেছে গা। তো আমি বললাম যে ঠিক আছে, এই কবিতাটা যদি আমি মিশা সওদাগরকে দিই, সে কিভাবে আবৃত্তি করবে? মিশা সওদাগর এই কবিতাটা আবৃত্তি করে এইভাবে, পাখি সব করে রব, রাতি পোহালো, রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলে ফুটিল। তারপরে এই কবিতাটা যদি আমি ওই কাবিলাকে দিই আবৃত্তি করতে, কাবিলা এই কবিতাটা আবৃত্তি করবে এইভাবে, পাখি সব ভর্তি আছে রব, আর রাত হয়ে গেছে স্যাত করিয়ে, আর কাননে কুসুম করি সব হইতে গেছে ফ্যাত করিয়ে। তো এই কবিতাতে যদি আমি ওমর সানিকে দিই আবৃত্তি করতে, ওমর সানি এটা আবৃত্তি করবে এভাবে, চৌধুরী সাহেব পাখি সব করে রব, রাতি পোহালো, কাননে কুসুম করে সকলে ফুটিল। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, কিন্তু প্রেমের বাগানে ফুল ফোটাতে পারি। তাই বললাম ঠিক আছে, বেশি ইমোশনাল হয়ে গেছে। তো এই কবিতাটা যদি মান্নাকে দেওয়া হয় আবৃত্তি করতে, সে আবৃত্তি করবে এইভাবে, পাখি সব করা রব, রাতে পোহালো, আম্মা রাতে পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তো এটি যদি নায়ক রুবেলকে দেওয়া হয়, সে আবৃত্তি করবে এভাবে, পাখি সব করা রব, রাতে পোহালো, কাননে কুসুম কলে সকলে ফুটিল। তো সবকিছু গেল। এটা যদি আমাদের হারিয়ে যাওয়া কাউকাদেরকে দেওয়া হতো, তাহলে সে এটা আবৃত্তি করতে হবে। আপনারা সবাই ভালো আছেন?
স্বৈরাচার কি আছে? পালিয়ে গেছে। সে আমাদের বলেছিল পালাবো না, কিন্তু সে পালিয়ে গেল। আবার মাঝে মাঝে ওপার থেকে মেসেজ ড্রপ করে, চট করে চলে আসবে। উনি ভেবেছে উনি আসলে আমরা বোধহয় পালিয়ে যাব। আমরা বলতে চাই আমরাও পালাবো না, প্রয়োজনে গোপালগঞ্জের বাড়িতে গিয়ে উঠবো, নাহলে গণভবন আছে না, সেখানে গিয়ে উঠবো, জায়গা দেবো। তো উনি পালানোর পরই কবিতা বলবে, হবে পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলেই ফুটিল।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
আপনাদের মতো উপস্থাপকের অনুষ্ঠানে আসতে পারি আপনাদেরও ধন্যবাদ। আপনাদের অনুষ্ঠানে উপস্থিত হতে পারি আমি নিজেকে অনেক গর্ববোধ, সরি গর্বিত মনে করতে আছি।
আচ্ছা, আপনার পেটের রহস্যটা?
আপনার হাড্ডির রহস্যটা কোয়া নাকি, আপনার যে পেট নাই, তারপরে আমারটা করতে আছি।